মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি। তো আজকে হচ্ছে গা উনত্রিশ তারিখ, উনত্রিশে আগস্ট এটা। তো এই মাসে আর বেশি দিন বাকি নেই, তো পুজোও কাছাকাছি চলে এসেছে। তো এই যে এখন চা আর বিস্কুট খাবো। সকালবেলা উঠে এটাই দেখছিলাম যে কবে পুজো, দেখলাম। আর চা বিস্কুটটা খেয়ে নিই, দিয়ে আবার আসছি। আর আনিস কী করছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখ, দেখা।
তো এই যে আনিসকে বললাম একটু হাই করে দে, তা আনিস তা হাই করে দিল, দেখে নিলাম। তারপরে এই যে মা রান্না করছিল আজকে, আজকে ডিম রান্না হচ্ছিলো, অমলেট করে ঝোল। আমার এটা খুব ভালো লাগে, গোটা ডিমের ঝোল আমি খেতে পারি না, তো সেইভাবেই ঝোলটা হলো। আর এইদিকে হচ্ছে আনিস ফোন দেখছিল, দুষ্টু করছে আর ফোন দেখছে। তারপরে আমি সব জামা কাপড়গুলো কেচে দিলাম, সব বলতে চাদরটা তুলেছিলাম বিছানার, আর আমার কিছু চুড়িদার ছিল, কুর্তি ছিল, সেগুলো কেচে দিলাম, গামছা টামছা আর সে জামা প্যান্ট সব কেচে দেওয়ার পরে তারপরে আমি একটু বসে একটু পরে আবার স্নান করব, কারণ ঘর বাবা এসে খায়, এগারোটার দিকে বাবা এসে খেয়ে যায়, তারপরে আমি করি। তো বসেছিলাম,
কালকে বানিয়েছিলাম তালের ক্ষীর, সেটাই খাচ্ছি। আর আনিস এই যে ফোন দেখছে ওখানে, তো খেয়ে নি। খারাপ ভেবো না, আমি এইভাবে ভালোবাসি খেতে। আনিস কোথায় যাচ্ছিস? এই যে এখন দিদা বাড়ি যাবো। যাস না, এই কোনাটা একটু জল জমে, আমাদের ঘরের দেয়ালে না, আমাদের ওটা দেয়াল। ও মা আসো।
তো এই যে দিদাবাড়ি এসেছিলাম আজকে বিকেলে, তো দেখিয়েছি, তো দিদাবাড়িতে আর ভিডিও নেওয়া হয়নি। তো আমাদের এখানে এই যে ভাদ্র মাসে হচ্ছে গিয়ে দক্ষিণেশ্বর থেকে তারাপীঠ পর্যন্ত, এখান থেকে দক্ষিণেশ্বর যায়, ওখান থেকে হাঁটতে হাঁটতে তারাপীঠ পর্যন্ত যায়। তো আজকে আমাদের পাড়ার ওখানে এসছে, তো এবার যাচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে, ওখান থেকে রওনা দিচ্ছে, তো তাই গেছিলাম। তো এই যে সবাইকে চকলেট দিচ্ছে, তো আমার আনিসকেও দিয়েছে, আর এদিকে অপুকে দিচ্ছে, আর ওই যে মামি দাঁড়িয়ে আছে, মামি বলছে তাকাও তাকাও, তাকাচ্ছে না। তারপরে ওই যে অপু দাঁড়িয়ে আছে, তারপরে ওইদিকে আছে দিদা, ঋষি আর পায়েল মাসি আছে। পায়েল মাসি আবার ফোনটা অফ করে দিতে চাইছে। তো রাতে এই যে গোলা রুটি করলাম, এ আসার পর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর অভিজিৎ বললো আমি খাবো, আমি আর মা চা মুড়ি খেয়ে নিয়েছি, ওই যে চায়ের বাটি দেখতেই পাচ্ছ। তো অভিজিতের জন্য দুটো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে গোলা রুটি করে দিচ্ছি, ও সেই গোলা রুটিটাই খাবে। আর আনিস একটা হয়তো খাবে। তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।